আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই অপেক্ষায় আছেন যে একত্রিশে আগস্ট কি হতে যাচ্ছে, মানে একত্রিশে আগস্ট কি আপডেট আসলো। তো আসলে আজকে হচ্ছে দুই তারিখ সেপ্টেম্বরের, একত্রিশে আগস্ট চলে গেছে একদিন আগে। চাইলে আমরা ভিডিওটা আগামীকালকে গতকালকে বানাইতে পারতাম, ভিডিও বানাই না ওই কারণে, মানে রিচার্জ করছি আসলে ফেসবুক কি আপডেট দিচ্ছে। তো ফেসবুকের বিভিন্ন অ্যাপসে, ফেসবুকের বিভিন্ন যেই পেজ আছে ওখানে গিয়ে দেখছি তারা কি আপডেট নিয়ে আসতেছে, ওই জন্য ভিডিওটা দেরি করে দিচ্ছি। তো আসলে খুবই দুঃখজনক বিষয় হচ্ছে ইউটিউবে ঢুকছি বা ফেসবুকে ঢুকে দেখলাম বিভিন্ন জনে বিভিন্ন ক্রাইটেরিয়া, যে এত ফলোয়ার লাগবে, এত ওয়াচ টাইম লাগবে, মানে দশ হাজার ফলোয়ার বা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এরকম একটা কথা বলছে। এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। ফেসবুকে একত্রিশে আগস্টের পরে এরকম কোনো আপডেট আনে নাই যে এত হাজার ফলোয়ার হইতে হবে, এত ওয়াচ টাইম হতে হবে, সেরকম কোনো আপডেট আমরা দেখতে পাই নাই। একত্রিশে আগস্ট মূল আপডেট হলো, একত্রিশে আগস্টের মূল হলো শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলসকে তারা একেবারে চিরতরে বিলুপ্ত করে দিয়ে সমস্ত ক্রাইটেরিয়া, সমস্ত ইনকামের পথ কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে দিবে। এটা হচ্ছে মূলত একত্রিশে আগস্টের বড় আপডেট। একত্রিশে আগস্টের আগে মানুষকে এমন এমন মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, ওরা দোরা কন্টেন্ট মনিটাইজেশন দিছে যা কখনো কল্পনা করে না। তো একত্রিশে আগস্টের পরে কি আর কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, এরকম অনেকেরই চিন্তা, বা অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় আছেন কিন্তু পান নাই। তো আসলে আগে যেরকম ওরা দোরা যাদেরকে দিয়ে দিয়েছে এরকম দিবে না। এখন যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে ওটা এটা তো থাকবেই, কারণ কন্টেন্ট মনিটাইজেশন একেবারে তুলে নিবে না, মানে আর কাউকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না এরকম না। এখন তারা পর্যাপ্ত বিবেচনা করে কাকে দিতে হয় তাদেরকে দিবে। তো অনেকেরই প্রশ্ন, ভাই আমি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই তাইলে আমার কি কি লাগবে? আসলে আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য মনে করেন আপনি যখন ভিডিও বানাতে আসবেন, হুট করে প্রথমত আপনাকে আপনি মনিটাইজেশন পাবেন না। আগে যারা মনিটাইজেশনের জন্য কাজ করতো তারা কমপক্ষে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগতো, ফলোয়ার পাঁচ হাজার লাগতো, দশ হাজার লাগতো। তা আগে আগে কমপক্ষে আপনাকে এক হাজার ফলোয়ার তো লাগবে, ঠিক আছে। সর্বসাধারণের জন্য মূলত প্রথমত আপনার আপনি ইনকাম করার জন্য আপনি একটা বছর হাতে রাখবেন, মানে এক বছর পর আমি ইনকাম করব, বা আমার মোটামুটি এক হাজার দেড় হাজার ফলোয়ার ভিডিওতে মোটামুটি ভিউ হইলে হচ্ছে, এত ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, এত হাজার ওয়াচ টাইম হতে হবে সেরকম না। মোটামুটি আপনার ভিডিও নিজস্ব কন্টেন্ট ছাড়েন। ফেসবুক আপনাকে বারবার বলছে নিজস্ব কন্টেন্ট ছাড়বেন, এমন কোনো কথাবার্তা, এমন কোনো ভিডিও, রক্ত মানে ছোট শিশু মৃত্যুর সংবাদ এগুলা দিবেন না। জাস্ট আপনার ভিডিওর কারণে যাতে অন্য কেউ কষ্ট না পায় এরকম সাবলীল ভাষায় সাবলীল ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই হলো আমাদের একত্রিশে আগস্টের বড় ধরনের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।